পরে আমরা সেটাকে একশো এক ফিট বাদ দিয়ে ট্রিপল ওয়ান মানে একশো এগারো ফিট সেটাকে তৈরি করছি।
টার্গেট নেওয়া হয়েছে।
হ্যাঁ, তৈরি করছি।
পুরো এলাকাটা এই ক্লাবকে দেওয়া হয়েছে দুর্গাপুজোর জন্য, যাতে দুর্গাপুজোটা খুব সুষ্ঠুভাবে হয়। কি মিষ্টি মুখ যখন আঁকা হবে ধারণা করো কত সুন্দর, দেখো কি সুন্দর কাজ হয়েছে। আর এইটার হাইট হবে মোটামুটি একশো তিরিশ ফুট। এখনো পর্যন্ত কাজ হচ্ছে, শোল্ডারের উপরে আশি ফুটের আরও উপর, আশি ফুট আরও উপরে হবে, মানে টোটাল একশো কুড়ি ফুট হাইট হবে। দেখো এটা হচ্ছে হাতের সাইজ, লক্ষ্য করাবো, দেখো আমাকে দেখো, আর এই দেখো মায়ের চরণটা দেখো।
Hello friends, welcome back to our channel S R DUO VLOG. তো আমি সোমনাথ,
আর আমি রাজু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য।
তোমরা জানো হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তো আমরা শুরু করে দিয়েছি কিন্তু প্যান্ডেল হোপিং। আর সেই প্যান্ডেল হোপিং করতে আজকে আমরা চলে এসেছি কোথায়? রানাঘাট কামালপুর।
আর সত্যি কথা একটা জিনিস তোমরা জানো, দু হাজার পনেরো সালের কথা একটা মনে করাই যে আমাদের সবথেকে বড় দুর্গা হয়েছিল, বিশ্বের সবথেকে বড় দুর্গা, সেটা হচ্ছে কলকাতায়। আর এই বছর যেটা হচ্ছে সেই রেকর্ড ব্রেকিং, মানে রেকর্ডটাকে ব্রেক করছে, সেটা হচ্ছে আমাদের রানাঘাট। এখানে হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা, একশো এগারো ফুট হাইট
এগারো ফুটের, একশো এগারো ফুটের এই যে সবচেয়ে বড় দুর্গা, সেটা তৈরি হচ্ছে কীভাবে সেটাই এখন তোমাদেরকে দেখাবো এবং আমরা নিজে দেখবো। তো চলো বেশি লেট করবো না। তো আমরা এখন চলে এসেছি শিয়ালদায়, আর এবার আমরা যাবো কোথায়? রানাঘাট।
রানাঘাট। আর তোমাদের জানিয়ে রাখি, এখানে যে ট্রেনগুলো যাবে সেটা হচ্ছে শান্তিপুর লোকাল যাবে, কৃষ্ণনগর লোকাল যাবে, গেদে লোকাল যাবে। তো ওখানে যে যাবে ট্রেনের লিস্ট তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তো তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো কোন কোন ট্রেন যায়। অনেকদিন পর বেরিয়ে পড়লাম আবার লোকাল ট্রেনে জার্নি করতে। এমনি তো ঘুরছিলাম, বাট লোকাল ট্রেনে অনেকদিন পর এলাম, ফুল মজা, ফুল মাস্তি। এই হচ্ছে রানাঘাট স্টেশন। শিয়ালদা দিয়ে এলে তোমরা এপার দিয়ে আসবে, এসে এখানে না হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে নামায়। তো তোমাদের এক নম্বর নেমে সিঁড়ি দিয়ে আসতে হবে, সিঁড়িতে উপরে উঠে উল্টো দিকে আসতে হবে, যেদিকে চার নম্বর প্ল্যাটফর্ম আছে এই সাইডটা হেঁটে যেতে হবে, ওপারে নামতে হবে আমাদেরকে। তো ওই যে প্ল্যাটফর্ম, তো আমরা ক্রস করে চলে এলাম। এই যে ব্রিজ, এটা পুরো ক্রস করে লাস্টে আসতে হবে। এসে এখানে তোমরা গাড়ি পেয়ে যাবে, তো অটো পেয়ে যাবে। সিঁড়ি দিয়ে নেমে বাঁদিকে একটু হেঁটে যেতে হবে, কেন এখান দিয়ে টোটো যায় না, অটোয় যেতে হবে। আমরা অটো স্ট্যান্ড অবধি যাচ্ছি এখন, সামনে এদিকে অটো স্ট্যান্ড, মোটামুটি এক দেড় মিনিট হাঁটতে হবে একটু, স্টেশনের ওই মাথায় অটো স্ট্যান্ড।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি সেই জায়গা যেখানে হতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় দূর্গা। আমরা রানাঘাট স্টেশনে এসেছি, ওখান থেকে আমরা অটো করে এসেছি। অটো করে এই কামালপুর আসতে তোমাদের সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট মতন, মানে গাড়িটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, তো ধরে রাখো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ধরেই রাখো, অনেকটা ভেতরে। কিন্তু হ্যাঁ, এইটা হচ্ছে এই বছরের সবচেয়ে একটা আকর্ষণ।
এই হচ্ছে ব্যানার, তোমাদের যে আসতে হবে, এই যে কামালপুর, এই হচ্ছে রানাঘাটের কামালপুর, এটা অভিযান সংঘ এই ক্লাবের নাম। তো এবার এগিয়ে যাব, সামনে গিয়ে দেখব কতদূর কাজ এগিয়েছে। প্রচুর পরিশ্রমের কাজ চলছে, প্রচুর মানুষ, প্রচুর শ্রমিক এখানে কাজ করছে। তো সেটাই দেখাবো। এই যে হচ্ছে মেন জায়গা যেখানে সম্পূর্ণ কাজ হচ্ছে। এই যে এবার যেটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে অসুরের বডি, মানে অর্ধ, এই যে এটা দেখো অসুরের পিছনটা, অসুরের বডি এটা, এর উপরে মাথা বসবে, আর এই কোমর অবধি দেওয়া আছে, এটা হাত। সামনে দিয়ে তোমাদের দেখাবো, এই সামনে দিয়ে তোমাদের দেখাবো। এটা হচ্ছে দেখো অসুরের বুক, এই যে অসুরের বুকের অংশ হচ্ছে এটা, এই যে গলা, এর উপরে মাথা বসবে, বুঝতে পারছো? এই যে অসুর, এই যে দুটো হাত, এপারে একটা হাত, এপারে একটা হাত, এই পশ্চারে মানে অসুর আছে। এটা হচ্ছে পুরো অসুরের বডিটা, দুদিকে দুটো হাত ফেলা আছে, আর এর উপরে বসবে মাথাটা। এই যে দেখছো পিছনে অসুরের বডিটা, এই বডিটা মাথা নিয়ে, মাথা সমেত এর যে হাইট হবে সেটা হচ্ছে চল্লিশ ফুট হাইট হবে এর, বুঝতে পারছো? এর হাইটটাই চল্লিশ ফুট হবে শুধু অসুরটার। এই যে অসুরের গলা দেখছো, এই যে শোল্ডার, এই শোল্ডারের উপরেই দাঁড়াবে মা দুর্গা। এর যে মেন কনসেপ্টটা হচ্ছে এই শোল্ডারের উপরে আশি ফুটের আরও উপর, আশি ফুট আরও উপরে হবে, মানে টোটাল একশো কুড়ি ফুট হাইট হবে। এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এই লোহার আয়রন দিয়ে যেটা বানানো হচ্ছে, এটা অ্যাকচুয়ালি অসুরের মাথা হচ্ছে। অসুরের মাথার সাইজটা দেখো, তোমরা বুঝতে পারবে কিনা এখান থেকে ওই অবধি, এটা পুরো মাথা হচ্ছে অসুরের। এটাও কি ফাইবার দিয়ে হবে দাদা? আচ্ছা, এটা কাঠামোটা হচ্ছে লোহার, এটাও ফাইবার দিয়ে হবে, কাভার হবে। দেখো এই যে অসুরের মাথার স্ট্রাকচারটা সেটা তোলা হচ্ছে, কতজন মিলে তুলছে, এ মাথাটা দাঁড় করিয়েছে সবাই মিলে। তোমরা এখানে বুঝতে পারবে না। এই যে দেখো এই অংশটা দেখো নাক, এই এখানে চোখ হবে, এইটা কপাল। শুধু কাঠামোটা আছে বলে বোঝা যাচ্ছে না খুব একটা ভালোভাবে। তো মাটির কাজ কীরমভাবে হচ্ছে দেখো, যে মাটি রেডি করা হচ্ছে, সব ভাইরা পা দিয়ে দিয়ে প্রচুর পরিশ্রম করছে। এ দেখো এগুলোর কাজ হয়েছে, দেখো এগুলো মাটিতে এখনও তোলা হয়নি, এগুলো সাইডের ডেকোরেশন, ডেকোরেশনের যে কাজ সেগুলো করা হয়েছে এখানে। এই দেখো, এটা হচ্ছে হাতের অংশ, হাতগুলো কি বিশাল দেখো। দেখো এরা কত রিস্ক নিয়ে কাজ করে শুধু আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। ফাইবার যে তৈরি হচ্ছে সেটা এখানেই তৈরি হয়, এরা ভাইরা নিজেরা নিজেদের হাতে তৈরি করে। এখানে ফাইবারের যা কাজ হয়, যে কেমিক্যাল দিয়ে রেডি করছে, ফিনিশিং হওয়ার আগে ফাইবার দিয়ে যখন কাজ হয় তখন কীরকম হয়ে থাকে। দেখো ফাইবারগুলো, এই দেখো এরকম উঠে উঠে থাকে, জয়েন্ট হয়ে আছে। এগুলো এগুলো এখনও কাটিং হবে পরে। দেখতে পাচ্ছ কতটা বড় মাটিতে ঘিরে রাখা হয়েছে এই এই যে প্রতিমা, এটা হচ্ছে লক্ষ্মী আর সরস্বতী দুটোই হবে এই একই কাঠামো দিয়ে। এটা ফাইবারের অলরেডি কাজ হয়েছে, এটার এখনও তোলা হয়নি, শুকোতে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে লক্ষ্মী আর সরস্বতী দুটো প্রতিমাই কিন্তু আলাদাভাবে হচ্ছে না, এই একই কাঠামোতে লক্ষ্মী আর সরস্বতী হবে, শুধু হাতগুলো একটু ঘুরিয়ে দেওয়া হবে আর কিছু না। এই যে দেখতে পাচ্ছ মাটিতে এই যে মা দুর্গার প্রতিমার মতো মনে হচ্ছে, এটা হচ্ছে ডাইস, এর উপরে ফেলা হয়েছে, এর উপরে কাজ হয়েছে ফাইবারের। আর ফাইবারটা এখন দেখতে এরকম লাগছে, ফাইবারটা তোলার পর এরকম মাটিগুলো উঠে গেছে। নাহলে দেখো এই মাটির কাজটাই কত কত নিখুঁত, কত সুন্দরভাবে করা হয়েছে। চোখের জায়গাটা দেখো, নাকটা দেখো, খুব অপূর্ব কাজ করা হয়েছে। এই যে মাটিতে ফেলে ফেলে সব জায়গায় কাজ হচ্ছে ফাইবারের। এই যে দেখো এটা একটা অংশ, এখানে হাত আছে মায়ের। আমরা যখন আসি আমরা প্রথমে শুনেছিলাম একশো এগারো ফুট হবে হাইটটা দুর্গার, কিন্তু এখানে এসে শ্রমিকদের সাথে শিল্পীদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম এই দুর্গার হাইটটা নাই নাই করে একশো কুড়ি ফুটের কাছে চলে যাবে। কারণ ইয়ের হাইট যেটা, মানে অসুরের হাইট হচ্ছে চল্লিশ ফুট মতো, আর দুর্গা প্রতিমার মেন প্রতিমার হাইট হবে আশি ফুট মতো। এটা হচ্ছে মায়ের হাত, হাতের সাইজটা একবার দেখো, আমার সাইজটা একবার দেখো, ঢুকে যাবো। দেখো এটা হচ্ছে হাতের সাইজ, বুঝতে পারছো কতটা বড় হতে চলেছে। আমরা সবাই দেশপ্রিয় পার্ক কিন্তু দেখেছি সত্যি কথা, কিন্তু সামনে গিয়ে দেখার সুযোগ সবারই হয়নি, তলা দিয়ে সবাই গেছিলাম, কিন্তু এখানে এখানে আমরা কিন্তু সুযোগ পেয়েছি সামনে দিয়ে দেখানোর তোমাদেরকে। আর একটা জিনিস লক্ষ্য করাবো, দেখো আমাকে দেখো, আর এই দেখো মায়ের চরণটা দেখো, আমার থেকেও লম্বা কিন্তু মায়ের চরণ, বুঝতে পারছো কতটা বড়। তোমাদের প্রতিমাটা দেখাবো, প্রথম চরণ থেকে শুরু করব। এই হচ্ছে মায়ের চরণ। তো এটা একটা অংশ ভাগ ভাগ করে কাজ হয়েছে, এই একটা অংশ শাড়ির কাজ হয়েছে যেখানে, আর এটা হচ্ছে সেই কোমরের অংশটা, কোমরের নিচের অংশটা, এই একটা অংশ ভাগ হয়েছে এখানে। আর এটা হচ্ছে পেট থেকে বুক অবধি, গলা অবধি একটা স্ট্রাকচার, এই যে এখান থেকে এই অবধি, তারপর মাথা আছে, আর ওইটা হচ্ছে মুকুট আছে। মুকুটটা দেখো এবার কতটা বড় মুকুটটা শুধু। আর এই হচ্ছে প্রতিমার মুখ, কি মিষ্টি মুখ যখন আঁকা হবে ধারণা করো কত সুন্দর, দেখো কি সুন্দর কাজ হয়েছে নিখুঁতভাবে, চোখের কাজ বলো, এই যে চুলগুলো এসছে যে কি অসাধারণ, গলার কাজটা দেখো, গলায় যে কাজ, অলংকারের কাজ, এই যে বুকে অলংকারের কাজ, অসাধারণ কাজ করেছে সত্যি কথা,
এখানে এই যে পুরো স্ট্রাকচারটা ফেলা রয়েছে, এই সাইডে যেটা তোমরা দেখছো এটা হচ্ছে প্রতিমার চুলটা, আর এই যে সাইডে দেখছো এটা হচ্ছে কানের দুল বা কান পাশা যেটা আমরা বলে থাকি। তো খুব সুন্দর লাগছে মায়ের মুখটা। এখন তো খালি হোয়াইট কালারের রং করা আছে, কিন্তু এটা যখন টোটাল কালার হয়ে যাবে, যখন পুরো ছোঁয়াটা এখানে শিল্পী নিজের হাতে কাজের ছোঁয়াটা দিয়ে দেবে, তখন সেটা দেখতে কতটা অসাধারণ লাগবে সেটা তোমরা কল্পনা করতেই পারছো। আর সেটা যদি পুরো বাস্তবায়িত তোমরা নিজে চোখে দেখতে চাও, তার জন্য কিন্তু তোমাদেরকে এখানে আসতে হবে। এইদিকে দেখো এই পুরো চত্বরটা নিয়ে কিন্তু কাজ হচ্ছে, এই মা দুর্গা প্রতিমা তৈরির কাজ। আর রাজুও কিছু কিছু ক্ষেত্রে এদিক ওদিক যাচ্ছে, শিল্পীদের সাথে কথা বলছে, এবং রাজুরও কিছু চেনাশোনা লোক এখানে রয়েছে, যার জন্য অনেক তথ্য সংগ্রহ করতে পেরেছে।
অসাধারণ জায়গা।
তো দেখতে পাচ্ছ টোটাল জায়গাটা নিয়ে কিন্তু খুব পরিশ্রম করে কাজ চলছে, হাতে কিন্তু আর বেশি সময় নেই, তাই তড়িঘড়িভাবে কাজ চলছে।
এই হচ্ছে মূল প্রতিমা, মাটির প্রতিমা, যেটা পুজো হবে, মানে যেটা মালা দান করা হবে, পুজো দেওয়া হবে, সম্পূর্ণটা এর উপর।
তো এখানে দেখো ফাইবারে অনেক ছোটোখাটো টুকরো পড়ে রয়েছে, এই যে চারিদিকে মাঠের চারিদিকে পড়ে রয়েছে ফাইবারের টুকরোগুলো। এগুলো হচ্ছে প্রতিমাটা যখন টুকরো টুকরো করে মানে আলাদা আলাদা ডাইসে বানানো হচ্ছিলো, তখন সেই এই টুকরোগুলো হচ্ছে সেইগুলো মানে মাটির ছাঁচের ওপর ফেলে ওগুলো যখন তোলা হয়েছে, তো সেই টুকরোগুলো কিন্তু হচ্ছে এগুলো। টোটালটাকে যখন জোড়া হবে তখন তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর লাগবে। এই সামনে দেখতে পাচ্ছ প্রতিমার হাত, বডি, ওইদিকে অসুরের মাথা তৈরি হচ্ছে, সামনে অসুরের বুকটা তৈরি হচ্ছে।
এটা মায়ের প্রতিমা, এখনো জোড়া হয়নি। তো কতটা হাইট বুঝতে পারছো কি? দেখো মানুষ দাঁড়িয়ে আছে, কত ছোট লাগছে। তো এই যে তোমরা ভাবছো হয়তো এত বড় স্ট্রাকচারটা দাঁড়াবে কোথায়, তার জন্য তৈরি হচ্ছে এই যে এর হচ্ছে মেন কাঠামো, যার সামনে হচ্ছে প্রতিমা দাঁড়াবে। আর এইটার হাইট হবে মোটামুটি একশো তিরিশ ফুট, এখনো পর্যন্ত কাজ হচ্ছে, এই একশো তিরিশ ফুট হবে, তার সামনে এই প্রতিমা দাঁড়াবে।
তো এই যে এখানে এত বড় প্রতিমা তৈরি করতে যেসব শিল্পীরা খাটাখাটনি করছে, তো এগুলো শিল্পী অবশ্যই বলা যায়, কিন্তু এখানে কিন্তু কেউ বাইরে থেকে হায়ার করা শিল্পী না। এখানে হচ্ছে যারা এই মূর্তিটাকে প্রতিমাটাকে তৈরি করছে সব হচ্ছে গ্রামেরই ছেলে। তো এখানে কেউ দক্ষ কারিগর যেগুলো রয়েছে সবই গ্রামের ছেলে। তো তারা নিজেদের পাড়া, নিজেদের ক্লাবের যে পুজোটাকে তারা নিজেদের হাতে কমপ্লিট করছে। এখান থেকে কোনো বাইরে থেকে কোনো কিন্তু শিল্পী আনা হয়নি এই প্রতিমাটাকে তৈরি করার জন্য। কিন্তু তাদের হাতের কাজটা যে এত সুন্দর, এত সুন্দরভাবে তুলে ধরেছে এই মূর্তিটাকে, প্রতিমাটাকে। তো এই প্রতিমাটা পুজো হয়ে যাওয়ার পর এই যে ডাইসটা রয়েছে, যেটুখানি শুনতে পেলাম যে এই প্রতিমাটি চলে যাবে কোচবিহারে। একটা ব্লগার যখন আমরা ভিডিও শ্যুট করি তখন তোমরা খালি ভিডিওটা দেখো, কিন্তু সেই ভিডিওর কিছু কিছু মানে মুহূর্ত দেওয়ার জন্য যে ব্লগারদের কত কষ্ট করতে হয় সেটা তোমরা রাজুকে দেখে বুঝতে পারছো। দেখো সে কিন্তু বাসের স্ট্রাকচারের ওপর উঠে গেছে, উঠে গিয়ে এই যে এখানে যে মূর্তিটা রয়েছে তার একটুখানি শর্ট নিচ্ছে, সিনেম্যাটিক শর্টস, যেটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছে রাজু। ভাই কেমন লাগছে?
অসাধারণ, মানে বিশ্বাস কর এখানে এই দেখার পর কষ্ট বলে আর কিছু মনে হচ্ছে না। তো যেরকম আমরা সবাই দেখছি ওয়ার্ল্ডের সবথেকে বড় দুর্গা হচ্ছে, তার মানেই এটা থেকে বোঝা যাচ্ছে যে এটা এবছর আবার গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম তুলতে চলেছে, যেটা দু হাজার পনেরোয় আমাদের কলকাতায় করেছিল, সেটা এবছর দু হাজার চব্বিশে রানাঘাটে হবে ওয়ার্ল্ড রেকর্ডটা দু একশো কুড়ি ফুটের দুর্গা। তো আমরা পেয়ে গেছি আমাদের একজন শিল্পী ভাইকে, এখানেই কাজ করছে বিগত পাঁচ মাস ধরে। তো ওর কাছ থেকে একটু তথ্য জেনে নেবো, কারণ এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড হতে চলেছে, সেই বিষয়ে একটু জেনে নেবো যে প্ল্যানিং কীরকম ছিল। তো এটা ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য যে কমিটি কীরকম প্ল্যানিং করেছে, মানে প্রত্যেক জোরে।
কমিটি কমিটির তো প্ল্যানিং ফার্স্ট টাইম থেকে কমিটির প্ল্যানিং। আর এখানে যে মেন উদ্যোক্তা সুজয় বিশ্বাস, ওনার উদ্যোগে এতটা আগিয়েছে।
আচ্ছা
আর আমাদের একটা টিম ওয়ার্ক কাজ হচ্ছে, ঠিক আছে। আমাদের এখানে যারা কাজ করছে সবাই সুদক্ষ, একদম শিল্পী, ভালো ভালো শিল্পী। তো এখানে মেন মেন বলে কেউ নেই, সবার ডিসিশনে কাজ হয় এখানে।
আচ্ছা, আর আমি শুনেছিলাম প্রথমে এখানে নাকি দুর্গা প্রতিমাটার হাইট একশো ফুট মতো হওয়ার কথা ছিল, একশো এক ফুট মতো, তো সেটা ক্যান্সেল হয়েছে,
হ্যাঁ, ফার্স্ট টাইম একশো ফার্স্ট টাইম একশো ফিট হওয়ার কথা ছিল। তো আমরা পরে জানতে পারি কোথায় বলতে এটা আসামে এক ভদ্রলোক একশো এক ফিট করে ফেলেছিল। তা ওইটা তো করলে হবে না, আমাদের গিনেস বুকে অ্যাপ্লাই অ্যাপ্লাইটা হবে না। তো পরে আমরা সেটাকে একশো এক ফিট বাদ দিয়ে ট্রিপল ওয়ান মানে একশো এগারো ফিট সেটাকে তৈরি করছি।
টার্গেট নেওয়া হয়েছিল।
হ্যাঁ, তৈরি করছি। তো এখন একশো এগারো ফিটের বেশি হবে।
তো বুঝতেই পারছো এটা গিনিস বুকে যাচ্ছে, সত্যি কথা গিনিস বুকে নামও আসবে, এটা এটা একদম প্রপার সত্যি কথা। তো আর মোটামুটি তো কি মনে হয় তোমার যে কতদিন আর লাগতে পারে, মানে এখনো পর্যন্ত,
আমাদের এই তো দশ দিনের মধ্যে আমাদের মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তার ফাইবারের কাজ কমপ্লিট হয়ে রঙের কাজ তো চালু হয়ে গেছে, প্রাইমার মারা শুরু হয়ে গেছে।
মানে ফাইবারের কাজ? আচ্ছা
এবার রঙের কাজ করার কাজটা হবে, রঙের কাজটা
আচ্ছা, রংটা কি এখানে ফেলে হবে না উপরে লাগানোর পর নিচে ফেলে তারপর সেট আপটা লাস্টে গিয়ে
না নিচে ফেলেই কাজ হবে। সেট আপটা করে লাস্টে যদি কোথাও একটু উনিশ বিশ মানে খারাপ হয়ে থাকে, চটে যায় কোথাও, তখন সেটা উপরে গিয়ে মেকআপ করা হবে।
সেটা মেকআপ সেটা মেকআপ। তো তোমরা শুনতে পেলে। তো ভাইয়ের নাম কি আমি একবার জানতে চাও?
আমার আমার নাম রিজু।
রিজু।
আমাদের সাথে আমরা সবাই মিলে কাজ করছি। এখানে আছে অপূর্বদা, নীতিশ দা, বাপিদা, তারপরে অনুপদা, প্রশান্ত দা আর আনন্দদা, সবাই মিলে আমরা এই কাজটা করছি।
তো ভাইকে ধন্যবাদ জানাবো আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। তোমাদের কেমন লাগলো জানিও অবশ্য। ও তোমরা দেখতে পাচ্ছ, আশা করি ক্যামেরার ফ্রেমে চলে এসছে। আসছে কি এত বড়? আসছে না মনে হয় এত বড়। তো দেশপ্রিয় পার্কের কিছু ঘটনা তোমাদের শেয়ার করবো। তোমরা জানো সে বছরও কিন্তু বিশাল হয়েছিল, দুদিন মাত্র খুলেছিল দেশপ্রিয় পার্ক, তারপর বন্ধ হয়ে গেছিলো, এতটা ভিড়। তো তোমরা কি ভাবছো জানি না, বাট আমার মনে হচ্ছে এটাতেও সেরকম ভিড় হওয়ার চান্স আছে। হ্যাঁ, একটা জিনিস শেয়ার করব, এটা রানাঘাট স্টেশন থেকে একটু গ্রামের দিকে, একটু ভিতরে, তার জন্য হয়তো ভিড় একটু কমলেও কমতে পারে। বাট এটা যদি মেন রোডের উপর হতো, আপ তোমাদের গ্যারান্টি দিচ্ছি দেশপ্রিয় পার্কের মতো এটা হয়তো আমরা দেখতে পেতাম না, মানে ভিড়ের চক্করে বন্ধ হয়ে যেত। বাট এটা একটু গ্রামের ভিতর, আশা করি খুব সুন্দর। আর এলাকা তোমাদের দেখালাম যে কীরকম চলে, এখানে চার বিঘে জমি দেওয়া হয়েছে এই শুধু এই প্যান্ডেলে ভিড় সামলানোর জন্য। তো বুঝতে পারছো এখানকার মানুষ, মানে এখানকার কমিটি পুরো প্রিপারেশন নিয়ে রেখেছে। এর আশেপাশে যে এই যে ফাঁকা মাঠ এলাকা, এই পুরো এলাকাটা দুর্গাপুজোর সময় এখানে মেলা বসবে, প্রচুর মানুষের আনাগোনা হবে। এই পুরো এলাকাটা দিয়ে দেওয়া হয়েছে, এই যে পুরো দেখতে পাচ্ছ সামনে ক্ষেত, পুরো এলাকাটা এই ক্লাবকে দেওয়া হয়েছে দুর্গাপুজোর জন্য, যাতে দুর্গাপুজোটা খুব সুষ্ঠুভাবে হয়। কারণ এটা একটা world record Durga Puja হতে চলেছে, যে কারণে এখানে ভিড় হওয়ার সম্ভাবনা খুব বেশি হয়ে গেছে।
Durga Puja তো সব জায়গায় হয়, কিন্তু কলকাতার Durga Puja একটুখানি স্পেশাল হয়, যার জন্য গ্রামের কিন্তু অনেক মানুষরা কলকাতায় ছুটে যায় Durga Puja দেখতে। শুধু Durga Puja র থিম এবং লাইটিংয়ের জন্য কিন্তু মানুষ যায়। কিন্তু বিগত কয়েক বছর ধরে গ্রামে বহুত ভালো ভালো Durga Puja হচ্ছে। যেমন আমরা দেখতে পারি যে কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাব বিগত কয়েক বছর ধরে কিন্তু খুব ভালো থিম বানাচ্ছে, যার জন্য কিন্তু কলকাতার ম্যাক্সিমাম দর্শক কিন্তু চলে আসছে কল্যাণী আইটিআই মোড়ে দেখতে সেই প্যান্ডেলগুলো। আর এই বছরই সেই খাতায় কিন্তু নাম লিখিয়েছে রানাঘাটে অবকাশ ক্লাব। এই যে এত সুন্দর প্রতিমা তৈরি তোমরা কাজটা দেখলে, এই প্রতিমা তৈরির কাজটা কিন্তু প্রায় পাঁচ ছ মাস ধরে চলছে। আর এই যে চিন্তাভাবনাটা, এই যে এত বড় দুর্গাটা হবে, এই যে চিন্তাভাবনাটা, এটা বিগত দু বছর ধরে এনাদের মাথায় চলছে, যেটা কিন্তু বাস্তবায়িত হচ্ছে এই দু হাজার চব্বিশ সালে এসে।
সত্যি কথা, মানে ভাবো সাধারণ ব্যাপার যে এত বড় বিশ্বের সবথেকে বড় দুর্গা বানানোর জন্য যে আগে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে ভাবনা চিন্তা, তারপর সেটাকে বাস্তবায়িত করা। এটার জন্য এনারা বহুত পরিশ্রম করছে, বহু শিল্পীরা বিগত পাঁচ মাস ধরে খেটে যাচ্ছে, অসাধারণ লাগছে। আর সত্যি কথা এই প্যান্ডেলটা, এই যে এত হিউজ প্যান্ডেল, এত বড় প্যান্ডেল দেখছো, তো এটার একটা বাজেটও আছে। এই বাজেটটা মোটামুটি এক কোটির উপরে হচ্ছে এই গ্রাম অনুযায়ী, মানে এই জায়গা অনুযায়ী এই বাজেটটা হিউজ বাজেট, মানে বিশাল বড় করে এই প্যান্ডেলটা বা পুজোটা হচ্ছে।
গ্রামের এই খোলা মাঠে যে এত সুন্দর একটা প্রতিমা তৈরি হচ্ছে, শুধু সেইটা না, কিন্তু আমরা তো ক্ষীরায় অনেকবার গেছি, সেখানে গিয়ে তোমাদের ফুলের বাগান দেখিয়েছি। আর এই যে খোলা মাঠে মানে ফুল চাষ হচ্ছে, খুব সুন্দর গরমকালে গাঁদা ফুল, এই দেখো পিছনে দেখছো কত সুন্দর গাঁদা ফুল হয়েছে। তো এই খোলা মাঠে খোলা প্রকৃতিতে এত সুন্দর একটা প্যান্ডেল, কি বলিস রাজু? ও অসাধারণ ব্যাপার, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ। তো এই ছিল বিশ্বের সবথেকে বড় দুর্গা। তোমাদের দেখালাম যে এখানে কতজন মানুষ, কতজন শিল্পী, কত দিন ধরে কত পরিশ্রম করে এই জিনিসটা বানাচ্ছে আমাদেরকে এই আনন্দ দেওয়ার জন্য।
তো আমরা চেষ্টা করব যেদিনকে এই প্রতিমাটা এখানে ফিট করা হবে, তো সেদিনকে এসে তোমাদের দেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। কিন্তু সেই শিল্পীদের কষ্টটা তখনই সার্থক হবে যখন তোমরা এসে এই প্রতিমাটা দর্শন করে যাবে পুজোর সময়। তো অবশ্যই আশা করবো তোমাদের ভালো লাগবে। আর যদি এতক্ষণ ধরে তোমাদের যেটা দেখালাম সেটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের একটা কোনো ব্লগে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন SR duo blog.
আর দেখতে থাকবেন SR duo Blog.
Tata.
Tata.